নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, তোমরা উপকৃত হবেই হবে। একটি কাজ করো, মাঘী পূর্ণিমার দিন শ্রীহরি নারায়ণকে এই জিনিসটি অবশ্যই নিবেদন করো, তোমাদের ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে, আর পিছন ফিরে তাকাতে হবে না। তাহলে এবছর মাঘী পূর্ণিমা কবে পড়েছে এবং মাঘী পূর্ণিমায় কি কি করতে হবে এবং কি কি করবে না, সমস্ত বিষয় আমি এখন তোমাদের জানাবো। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা শুধু দেখতে থাকো। এবছর শ্রেষ্ঠ পূর্ণিমা বলা যায় মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমাকে ভাগ্যোদয় পূর্ণিমাও বলা হয়। তাই এটা রবিবার শুধু ছুটির দিন নয়, আধ্যাত্মিক মহাজাগতিক পরম সন্ধিক্ষণ এই মাঘী পূর্ণিমা। প্রতি বছর তো পূর্ণিমা হয় বা প্রতি মাসে, কিন্তু মাঘী পূর্ণিমাটা অত্যন্ত শ্রেষ্ঠ পূর্ণিমা। কেন? প্রভুর প্রিয় মাস এই মাঘ মাস। দীর্ঘ এক মাস ধরে সাধনা করে এই মাঘ মাসে। নারদ পূর্ণিমা অনুসারে এক অমূল্য তিথি এই মাঘ মাসের পূর্ণিমা। একটি দিন নিষ্ঠা ভক্তির সঙ্গে করলে অনেক ফল পাওয়া যায় এবং এই পূর্ণিমাতে একটা সামান্য কাজ করলে ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। এই কারণে আবার এই পূর্ণিমাকে ভাগ্যোদয় পূর্ণিমাও বলা হয়। তাই মাঘী পূর্ণিমার সমস্ত তথ্য আমি এখন জানাবো। তাহলে আবারও বলবো, গঙ্গা স্নান, প্রাতকালে গঙ্গা স্নান অত্যন্ত শুভ। মাঘ মাসে এই পূর্ণিমা দিনকে ভগবান শ্রীহরি এই জলেই বাস করে এবং স্বর্গ থেকে দেব দেবীরা এই মর্তে নেমে আসেন গঙ্গায় এবং ধারে থাকেন গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, এইসব নদীতে তারা স্নান করেন। অত্যন্ত পবিত্র এই গঙ্গা স্নান। পদ্মপুরাণে মাঘ মাহাত্ম্য খণ্ডে বলা হচ্ছে, সোমদত্ত নামে এক ব্রাহ্মণ ছিলেন। আজীবন সত্যনিষ্ঠ হওয়া সত্ত্বেও দারিদ্র তার পিছু ছাড়েনি। তার মনে একটাই প্রশ্ন যে সৎ কর্ম করে সৎ পথে থেকে তাও কেন তাকে এত কষ্ট পেতে হচ্ছে। তিনি এক মহর্ষি দেবের কাছে গেলেন এবং মহর্ষি দেব বললেন, আমাদের বর্তমান সৎকর্মের ওপরও অনেক সময় পূর্ব জন্মের নেতিবাচক প্রভাব ছায়া ফেলে। সেই বাধা কাটানোর জন্যে মহাজাগতিক শক্তির দরকার। তাকে মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান, তিল এবং বস্ত্র দানের বিধান দেন এবং একটা বিশেষ পালনের কথা বলেন। সোমদত্ত যখন এই মাঘী পূর্ণিমার দিন এই নিয়মটা পালন করেন, তখন দেখেন তার মনে সমস্ত হতাশা দূর হয়ে গেল, জড়তা দূরে গেল এবং বুদ্ধি বাড়ল, কর্মক্ষেত্রে উন্নতি হলো। এই কথাটা আমাদের শেখালো যে শুধু জাঁকজমক আড়ম্বর করলেই হয় না, শাস্ত্র বিধি মেনে একাগ্রতাই একমাত্র চাবিকাঠি সাফল্যের। আধ্যাত্মিক সাধনায় সময়ের গুরুত্ব অপরিসীম। তাই তিথি নিয়ম মেনে উদয় তিথি গুরুত্ব সবচেয়ে বেশি। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এবছর 2026 সালে মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 1 ফেব্রুয়ারি রবিবার ভোর 5টা 52 মিনিটে এবং এই তিথি পূর্ণিমা থাকবে পরের দিন 2রা ফেব্রুয়ারি সোমবার ভোর রাত্রি 3টে বেজে 38 মিনিট পর্যন্ত। রবিবার উদয় তিথি মেনেই এই পূর্ণিমা শাস্ত্রীয় বিচারে মাঘী পূর্ণিমা পালন করা হচ্ছে। ছুটির দিন হওয়া সত্ত্বেও প্রত্যেকে খুব সুন্দর করে পালন করো, কারণ এবারে ছুটি পড়েছে, রবিবার পড়েছে। তাহলে মাঘী পূর্ণিমার দিন কিভাবে তোমরা প্রত্যেকে পালন করবে শোনো। শাস্ত্রে বলা হচ্ছে যে মাঘ মাসে যদি মানে সব জায়গায় জলাশয়ে গঙ্গার পবিত্র বিরাজ করে। মৎস্য পুরাণ ব্রহ্মপুরাণে বলা হচ্ছে মাঘ মাসের দেবতারা মর্তে নেমে আসে এবং এটাও বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু গঙ্গাতে অবস্থান করে। এই দিনকে মাঘ স্নানের সমাপ্তি ঘটে। এই দিন আবার শাহী স্নানও বলা হচ্ছে। যারা জ্যোতিষী তারা আবার বলছে মাঘ মাসে সূর্য থাকে মকর রাশিতে, সূর্য এবং চন্দ্রের মানুষের মানসিক শারীরিক এক অদ্ভুত ভারসাম্য নিয়ে আসে। যারা অশান্তিতে ভুগছ তারা এই পূর্ণিমাতে এই সব ক্রিয়াগুলো করো, সমস্ত রোগ তাদের মানে সমাপ্ত হয়ে যাবে, কোনো কঠিন রোগ থাকবে না। মাঘী পূর্ণিমার দিন স্নানের মাহাত্ম্য অনেক। গঙ্গায় স্নান করতে পারলে তো অত্যন্ত শুভ। এই স্নান সাধারণ স্নান নয়, পাপ বিমোচন স্নান। রবিবার দিন এই পূর্ণিমায় গঙ্গা বা পুকুরে স্নান করো। যদি গঙ্গায় না স্নান করা সম্ভব হয় তাহলে বাড়িতে তিল এবং হলুদ মিশিয়ে স্নান করো। মনে মনে বলো গঙ্গা গঙ্গা গঙ্গা, যতবার পারো এই গঙ্গা গঙ্গা বলে স্নানটা করো। তাই পূর্ণিমার দিন শরীরে সমস্ত পাপ এই গঙ্গার জলে, ঠান্ডা জলে স্নান করলে স্নায়ুতন্ত্র, নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে ওঠে, অলসতা কুড়ে তারাও কিন্তু এই স্নান করলে মস্তিষ্ক মানে তীক্ষ্ণ হবে, বুদ্ধি বাড়বে, ভাগ্য বদলে যাবে তার ফলে। স্নানের পর অবশ্যই করতে হবে দান। মাঘী পূর্ণিমার দিন দানের মাহাত্ম্য অশ্বমেধ যজ্ঞের সমান। তাই মাঘী পূর্ণিমার দিন তিল, গুড়, কম্বল, গরম কাপড় যত পারো সম্ভব মতো দাও গরিব দিন দুঃখীকে। অবশ্যই তিল দান করো, জলে তিল তর্পণ করো ওই দিনকে, তাহলে অশুভ মানে প্রভাব তোমার শরীর থেকে চলে যাবে সাধ্যমতো তিল দান করলেও। এবং এটাও বলা হচ্ছে যে যত দান করতে পারবে, মহাভারতে বলা হচ্ছে দান হলো মানুষের পাশে দাঁড়ানো সামর্থ্য অনুযায়ী। তোমার 4 টাকা থাকলে 1 টাকা দাও, বেশি নয়। জীব সেবা শিব সেবা, এটাই বলা হচ্ছে। ভগবানকে সেবা করলেও সেই জীবের কাছেই চলে যায়। তাই এদিনকে অবশ্যই তুলসী দেবীর পূজা করো, জল সিঞ্চন করো, প্রদীপ জ্বালাও, একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই সদর দরজায় দাও এবং তুলসী মাতার কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালো। এবং যত পারো তুলসী পাতা কিন্তু পূর্ণিমাতে ভুলেও তুলবে না, আগের দিনকে তুলে ভগবান শ্রীহরির চরণে তুলসীর পাতা চন্দন মাখিয়ে যত পারো তুলসী পাতা ভগবানের চরণে দাও। এরপর বলবো জীবনে সমস্ত রকম অর্থ কষ্ট দূর করবে, সেইগুলো হলো জ্যোতিষশাস্ত্রের উপায়ের কথা বলবো। জ্যোতিষশাস্ত্ররা বলেছে মাঘী পূর্ণিমা দিন সকালে মা লক্ষ্মীর চরণে অবশ্যই মানে ধান অর্পণ করো। ধান, কড়ি, 1 টাকার কয়েন একটা লাল কাপড়ে দিয়ে, ওই স্কন্দ পুরাণে এটা বলা হয়েছে, এই জিনিসগুলো লাল কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর চরণে দাও। তার পরের দিনকে ওইটা নিয়ে বেঁধে অবশ্যই অর্থের জায়গা রাখো যেখানে অর্থ রাখে, তাহলে অর্থকে তোমার চুম্বকের মতো আকর্ষণ করবে। আর 1 ফেব্রুয়ারি রবিবার প্রধান প্রবেশদ্বারে মানে সিঁদুরের সঙ্গে ঘি মিশিয়ে স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকো। স্বস্তিক চিহ্ন হলো মঙ্গলের প্রতীক, নেতিবাচক দূর করে এবং বাস্তুদোষ দূর করে। কেউ কুনজর টোনা টোটকা করতে পারবে না এরকম স্বস্তিক চিহ্ন যদি সদর দরজায় এঁকে দাও।
আর একটা পাত্রে জল, তিল এবং কাঁচা দুধ যদি অশ্বত্থ গাছে দিতে পারো, শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছে অশ্বত্থ গাছ হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ গাছ, সকলে ছায়া দান করে এই অশ্বত্থ গাছ। তাহলে অবশ্যই অর্থ কষ্ট দূর করবে। মাঘী পূর্ণিমার দিন এইগুলো অবশ্যই করো। আর শাস্ত্রে বলছে যে এই কাজগুলো তো সব মানে করলে মঙ্গল হবে, কিন্তু গৃহে অমঙ্গল কি করলে হবে সেটাই বলবো। একটি সামান্য ভুলে কিন্তু যা পুণ্যার্জন করেছে সমস্তটাই ধূলিসাৎ হয়ে যাবে। তাই কি কি করবে না সেটাও ভালো করে শোনো। এই দিন ভুলেও কিন্তু কোনো রকমভাবে তিক্ত জাতীয় জিনিস খাবে না। গরুড় পুরাণ বলছে কোনো আমিষ জাতীয় জিনিস খাবে না। আর বৈজ্ঞানিক ব্যাখ্যাতেও বলছে যে রক্তের চাপ এই দিনকে বাড়ে। গুরুপাক আমিষ জাতীয় আহার, মাছ, মাংস, ডিম, মুসুর ডাল ভুলেও কিন্তু খাবে না। পূর্ণিমার সময় মন অত্যন্ত সংবেদনশীল থাকে, পবিত্র থাকে, তাই কারোর মনে কষ্ট দেওয়া উচিত না, কটু কথা বলা উচিত না। বাড়িতে শান্ত পরিবেশ রাখা উচিত। গুরুজনদের কখনো কটু বাক্য বলবে না। এদিনকে ধৈর্য রাখতে হবে এবং মনকে শান্ত রেখে ভগবানের নিকটে বাস করতে হবে। তাই মাঘী পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের পর বেশিক্ষণ শোয়া চলবে না। অস্বাস্থ্যকর কখনো ভোরের সূর্য ওঠার আগে অবশ্য স্নান করতে পারলে, কথায় বলে ব্রহ্ম মুহূর্তে স্নান আর দান অত্যন্ত পবিত্র, তাই বেশিক্ষণ কখনো ঘুমাবে না। আর ভগবানের অশ্বত্থ গাছের তলায় অবশ্যই জল তো দেবে, তুলসী গাছে পূজা পাঠ করবে, কিন্তু পাতাও ছিঁড়বে না, গাছও কাটবে না। এই দিন কোনো রকম গাছের আঘাত করবে না। প্রকৃতকে সম্মান জানানো, ঈশ্বরকে সম্মান জানানো। তাই এই দিনকে পূর্ণিমা হলো কোনো মানে একটা শুভ দিন, কোনো মিথ্যের আশ্রয় নেবে না। তাহলে একটা ছোট্ট মানে খারাপ কাজে বিরাট ক্ষতিকর হয়ে যেতে পারে তোমার পরিবারের সকলে। এরপর বলবো ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণকে একটি জিনিস অবশ্যই নিবেদন করো, সেটা হচ্ছে আমাপা মানে সিন্নি। ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয় ভোগ এই আমাপা সিন্নি। অনেক কিছুই প্রিয়, কিন্তু সিন্নিটা হচ্ছে অত্যন্ত প্রিয়। তাই গুড়, কলা এবং নারকেল, চিনি বা গুড় দেবে, দুধ দেবে, কাজু, কিশমিশ, আমন্ড, যা যা দিয়ে মানে ভালো হয় সিন্নিটা খুব সুন্দর করে, মানে মাপা তুমি এত দিতে হবে, 250, 750, 5 পো, কোনো দরকার নেই। তুমি তোমার পরিমাণ মতো তুলে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ হরিকে এই মাপা সিন্নিটা অবশ্যই দাও এবং সেই সিন্নি সবাইকে অবশ্যই বিতরণ করতে পারলে আরও পুণ্য ফল লাভ পাবে। এই দিনকে আরেকটা কথা বলবো, গর্ভবতী মহিলারা একটি কাজ অবশ্যই করো। এক গ্লাস দুধ নেবে, কাঁচের গ্লাসে গরম ঈষদুষ্ণ দুধ নেবে, নিয়ে ঠিক সন্ধেবেলা যখন পূর্ণিমার চাঁদ পুরো পূর্ণ হয়ে যাবে তখন সেই চাঁদের দিকে তাকিয়েই দুধটা সেবন করবে। তাহলে তোমার বাচ্চা সুস্থ, সুন্দর, ধবধবে ফর্সা হবে। এই জিনিসটা মিলিয়ে নিয়েও দেখো, খুব কার্যকরী টোটকা। এই দিনকে গর্ভবতী মহিলারা এই কাজটা অবশ্যই করো। ঠিক পূর্ণিমা যখন পূর্ণ থালার মতো একেবারে মানে গোল হয়ে যাবে, ঠিক সেই সময় রাত্রিবেলা ছাদের ওপর বা বারান্দাতেও ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে দুধটা, ঈষদুষ্ণ গরম দুধটা, এক গ্লাস দুধ কাঁচের পাত্রে রেখে অবশ্যই গ্রহণ করবে। বাচ্চা খুবই সুন্দর, মানে সুস্থ এবং সাবলীল হবে এবং বিদ্যা বুদ্ধিও খুব ভালো হবে। এই দিনকে এই টোটকা দুটো করো, নারায়ণকে অবশ্যই সিন্নি দাও। সিন্নি না দিলে কিন্তু তোমার পূজা পাঠ পূর্ণ হলো না। আর অবশ্যই আর একটা কথা বলবো, আমি ব্রত মাহাত্ম্য নিয়ে আসছি, মাহাত্ম্য কথাটা অবশ্যই শ্রবণ করো পূর্ণিমার দিনে। মা লক্ষ্মী বা নারায়ণের সত্য নারায়ণের ব্রত কথা শোনো, শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম শোনো, যত পারো গোবিন্দের নাম করো, নারায়ণ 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 হে নাথ নারায়ণ, এই নাম জপ সারা দিন এই দিনকে করো, দেখো তোমার মানে ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। এই পূর্ণিমাকে ভাগ্যোদয় পূর্ণিমাও বলা হচ্ছে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে লেখো, কিছু জানার থাকলেও কমেন্টে জানাও, আমি স্পষ্ট উত্তর দেবো।